সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের টিকিটের তুমুল চাহিদা নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির মাঝে। বাঙালি অধ্যুষিত এলাকায় দেদারসে বিক্রি হচ্ছে লাল সবুজের জার্সি। বিভিন্ন স্টোর থেকে শুরু করে ফুটপাত, এমনকি ভ্রাম্যমাণ গাড়িতেও বিক্রি হচ্ছে টাইগারদের জার্সি ও লাল সবুজের পতাকা।
আজকে মনে হয় 200-300 বেশি হয়েছে, বেচা কিনে হয়েছে, শুরু হয়েছে, মানুষের অবস্থা।
এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে সমর্থকরা জড়ো হয়েছেন নিউ ইয়র্কে। প্রিয় দলের জার্সি গায়ে চাপিয়ে শহরময় ঘুরে বেড়াচ্ছেন ভক্ত সমর্থকরা।
আমরা তো সেই শিকাগো থেকে আসছি, আজকেই আসলাম। তা সবাই খুব এক্সাইটেড, কারণ কালকের খেলাটায় তো বাংলাদেশ উইন করলো। তা এখন আমরা জানি South Africa is a very strong team, but ইনশাল্লাহ আমরা we will hope for the best.
জয় নিয়েই যাব, চলো বাংলাদেশ।
মিরপুর হোক কিংবা টেক্সাস কিংবা নিউ ইয়র্ক, যেখানে হোক বাংলাদেশের খেলা মানে আমরা স্টেডিয়ামে যাই। এখানেও দেখতে পাচ্ছেন যেটা অনেক লোকই আছে, আমরা স্টেডিয়ামে যাচ্ছি। এবারে নিউ ইয়র্কে যে বাংলাদেশ টিম আসছে সাউথ আফ্রিকার ম্যাচে উপভোগ করব। আশা করি অনেক মজা হবে, বাংলাদেশ টিম অনেক ভালো খেলবে।
আসলাম জার্সি কেনার জন্য, কালকে বাংলাদেশ জয়লাভ করাতে আমরা খুব খুশি।
জার্সি কিনতে আসছি, খুব ভালো লাগতেছে। বাংলাদেশের খেলা আছে সামনে, অবশ্যই সবাই যাবে, খেলা উপভোগ করবে, খুব মজা হবে।
চাহিদা বাড়ায় $20 থেকে বেড়ে $30-35 বিক্রি হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি।
সিরিজ হারার পর যে সমর্থকরা টিকিট বিক্রি করে দিচ্ছিলেন বিশ্বকাপের, তারাই আবার শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর হন্য হয়ে টিকিট খুঁজছেন, সংগ্রহ করছেন জার্সি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকা থেকে সৌমিক আহমেদ, চ্যানেল আই.